আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে। I hope আপনাদের কাছে ব্লগটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বেল বাটনটা অন করে দেবেন। কারণ যখন বেল বাটনটা অন করার কারণ হচ্ছে যখন আমি আপনার নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বেলা একটা, ঠিক আছে? তো একটা থেকে আমার ব্লগটা শুরু করতেছি, কারণ শনিবার স্কুল কলেজ কিছুই ছিল না। সকালে ঘুম থেকে উঠছি দশটার দিকে, দেন ওইটা টুকিটাকি কাজ করে এখন রান্নাঘরে আমার জন্য ভাত বসাইছি। ম্যাডামদের জন্য কোনো রান্না বান্না নাই, তবে কালকে থেকে আবার রান্না স্টার্ট। কারণ শুক্র শনি এই দুই দিন আমি রান্না করি না একদম। এইখানে আমি যখন আসছি তখন থেকে এটা আমি মানে ই করে নিয়েছি যে শুক্র শনি আমি কখনো, তবে হ্যাঁ সব জায়গায় আমি যেমন জর্দানে যখন থাকতাম শুক্রবারে রান্না করতাম না, কারণ একদিন অফ ডে প্রত্যেকের প্রয়োজন। হ্যাঁ আসলে সব বাসায় আবার এটা করা যায় না, অনেক খাতারনাক আদমি আছে ওই বাসায় হয় না। তবে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুক্রিয়া, আমি এই পর্যন্ত যতগুলি বাসায় কাজ করছি সব বাসায় আমার মালিক পক্ষ ভালো ছিল। হ্যাঁ আমি আমার সিস্টেমগুলি কিছু ওনাদের ভালো লাগা আর কিছু আমার ভালো লাগে অ্যাডজাস্ট করে আমি আমার সিস্টেমগুলি মেনটেন করে নিয়েছি। কারণ প্রতিদিন রান্না রান্না it's okay, আমি খাদ্দামা, সমস্যা নাই, বেতন দেয় ওকে, কিন্তু তারপরে সব জব চাকরিরই একটা অফ ডে আছে, তাই না? তো ওরকম আর কি। তো যাই হোক, সব কিছুর জন্য শুক্রিয়া যে শুক্র শনিবারে আমি রান্না করি না, আর আমার ভালোও লাগে না প্রতিদিন রান্না করতে। অন্তত একটা দিন মানে ছুটি দেওয়া উচিত রান্না বান্না থেকে, এটা রিল্যাক্সে থাকা উচিত। কারণ যখন একদিন ছুটি পাওয়া যায় তখন ওই যে সারা সপ্তাহের যে ক্লান্তিটা ওইটা মানে ই করে একদিন একটু রিল্যাক্স করা যায়, ভালো লাগে। তো আজকে হচ্ছে আমার জন্য শুধু ভাত বসাইছি, আর আম্মা হচ্ছে বাংলাদেশ থেকে কচু শাক পাঠাইছিল, ওই কচু শাকটা হচ্ছে আমি আজকে খাবো। তো আমার পার্সোনালি কচু শাক খুবই পছন্দ। আর কচু শাকটা একদম আমাদের জমির, মানে আমাদের বাসার সাথে যে আমাদের জমিটা আছে ওইখানে কচু বোনা আছে, আব্বা বুনছে, ওই কচু শাকই রান্না করে পাঠাইছে। তো খুবই মজা ওই কচু শাকটা, আমার কাছে খুব ভালো লাগে। তবে আমি আম্মা বলছিল ইলিশ মাছ দিয়ে রান্না করে দিতে, তবে আমি বলছি না ইলিশ মাছ না, শুধু রান্না করে দাও, কচু শাক এমনিই মজা, মাছ দিয়ে তো ঠিক আছে মজা, বাস এমনিতেই অনেক মজা। তো যাই হোক, ওইটা দিয়ে আজকে ভাত খাবো। আর ব্লগটি দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
তো আসির বানাবো, মানে হচ্ছে জুস। জুসটা এখানে আরবিতে বলে আসির। তো এখানে সব ফল নিয়ে নিছি, অরেঞ্জ, এটা হচ্ছে কিউইয়ে, গ্রিন তুফা মানে গ্রিন অ্যাপেল, এখানে আপেলরে তুফা বলে। তারপরে এটা হচ্ছে, এই ফলটা জানেন কি, তিন বলে না, তিন, কোরআনের সেই তিন, সেই তিন ফল এটা। এটা কিন্তু খুবই মজা, মনে হয় কি চিনি কামড়ায় খাইতেছি, এত চিনির মতো মজা। তারপরে এটা হচ্ছে খক, খক বলে। আর এগুলি তো আঙুর, সব মিলে এখন আমি একটা জুস বানাবো। আর হচ্ছে এখানে বুশার, মানে হচ্ছে আমরা পপকর্ন বলি, পপকর্নরে আরবিতে বুশার বলে। তো এখন হচ্ছে এটা ভাজবো, এবং ম্যাডাম বলছে দুই গামলা ভাজতে, এক গামলা হ্যার, এক গামলা হ্যার মাইয়ার। যাই হোক দুই গামলাই ভাজবো, খাইব না দুই গামলা মা আর জি মিল্লা।
এখানে তেল দিয়ে দিছি, আর হচ্ছে পপকর্ন দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি। এখন হচ্ছে ঢেকে দিব, বাস শেষ। এটা আস্তে আস্তে হয়ে একদম সব। আর চুলার আঁচটা আমি এই যে এরকম রাখছি, এরকমই থাকবে। আর এখানে হচ্ছে আমার ওই যে জুস কাটা হয়ে, ওই জুস বলে দূর রোজা, ফল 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 কাটা হয়ে গেছে। এখন হচ্ছে জুসের মেশিনটা নিয়ে নিতেছি, ফলটা মা গো মা,
চুলাটা আর একটু হালকা কমাই দিবা লইব। আচ্ছা, এখন হচ্ছে জুস বানাবো। এখানে সব ধরনের ফল দিয়ে দিছি।
তো এই ফলের জুসটা কিন্তু খুবই মজার হয়, কারণ অনেক রকমের ফল এখানে দেওয়া আছে। তো মানে এত ঘন আর এত মানে সুস্বাদু এই জুসটা, খেতে খুবই ভালো লাগে। মানে একটা জুস আছে না একদম পানির মতো পাতলা, এটা এরকম না, খুবই ঘন। মানে আরব দেশে হচ্ছে এই ধরনের জুসকে বলে ককটেল, মানে খুব ঘন একটা জুস। এই ককটেলটা আমি কিন্তু লেবানন আর জর্দানে খুব খাইতাম, আর ওরা খুব খাইতো আর খুবই মজা লাগতো। মানে মনে হইতেছে আইসক্রিম খাইতেছি, ফলের আইসক্রিম এরকম মনে হয়, মানে এত ঘন, মানে এটার টেস্টটাই অন্যরকম। তো এই জুসটা হচ্ছে আমি এখন করে ম্যাডামকে দিব, আর ম্যাডাম আর ম্যাডামের মেয়ে হচ্ছে ভেতরে বসে বসে ওরা cinema দেখতেছে। দেন ওরা পপকর্ন আর হচ্ছে জুস খাবে। মাঝে মাঝে পপকর্নের সাথে হচ্ছে ওরা রং চাটা খায়, তবে আজকে হচ্ছে জুস খাবে। তো আমি জুসটা রেডি করতেছি, আর ওই দিকে চুলায় হচ্ছে পপকর্নটা বসাই দিছি। তো আসলে জুস বানাইতে হয় কি, আমার দেখা যায় মাঝে মাঝে সকালেও জুস বানাইতে হয়, রাতেও জুস বানাইতে হয়। ম্যাডামের মেয়ে হচ্ছে ব্রেকফাস্টেও জুস খায়, ডিনারেও জুস খায়, মানে এলাহি কারবার। জুস বানাইতে বানাইতে মনে হচ্ছে বুড়া হয়ে যাবো।
বুড়া হয়ে পর বাংলাদেশে যাইতে হইব। যাই হোক, এখানে হচ্ছে যে এই পপকর্ন বসাই দিছি, পপকর্ন হয়ে গেছে কমপ্লিট। এক পাতিল পপকর্ন হয়েছে। আমাকে ম্যাডাম বলছিল দুই গামলা পপকর্ন ভাজতে, আমি একদম বড় পাতিলে বসাই দিছি, কারণ বারবার কি ভাজতে যাবো নাকি, একবারে বসাই দিছি, একবার পাতিল ভরে গেছে। তো এটা দুই গামলাই হয়েছে, দুই বল, মানে আমি কাচের দুইটা বল একদম পরিপূর্ণ হয়েছে। তো এখানে হচ্ছে এখন খাবারটা দিয়ে আসবো ম্যাডামদেরকে, ওরা হচ্ছে খাবে। আর ওই ওই পপকর্নটা হচ্ছে অন্য একটা বলে রেখে ওভেনে ধুয়ে দেবো, হয়তো বা রাতের বেলা ম্যাডামের মেয়ে নিয়ে খাবে। তো আমার কিন্তু খাবারটা কমপ্লিট, এখন হচ্ছে আমি ভিতরে নিয়ে দিয়ে আসবো। তো ভাবলাম যে একটু আপনাদেরকে দেখাই দিই খাবারটা কি কিভাবে নিয়ে যাচ্ছি। আসলে আরবদেরকে কিন্তু সবসময় সব মানে এই আমি রান্নাঘর থেকে যখনই খাবার নিয়ে যাই ট্রেতে করে এভাবে সাজায় গোছায় নিয়ে যেতে হয়। ওনারা বসে বসে আরামসে খায় আর ছবি দেখে। ম্যাডাম হচ্ছে ড্রয়িং রুমে বিশাল বড় এক টেলিভিশন কিনে নিয়ে আসছে, ছোটোখাটো একটা cinema হল। তো সেখানে মা আর মেয়ে বসে টেলিভিশন দেখে, cinema দেখে, নাটক। এদেশে cinema বলে না, এদেশে বলে কিচ্ছা, ঠিক আছে? আমরা ওই যে যেমন ছোটবেলা বাচ্চাদেরকে বলতাম না কিচ্ছা, cinema কে বলে হচ্ছে কিচ্ছা, বা ইংলিশ যদি বলে তাহলে ফিল্ম বলে, হ্যাঁ, আর এমনি আরবিতে বলে কিচ্ছা। তো ওগুলি দেখতেছে। তো ওরা প্রায় সময় এরকম মা মেয়ে বসে বসে দেখে, আর এরকম পপকর্ন, চা, তারপরে হচ্ছে জুস এগুলি খায়। তারপরে এরা হচ্ছে আরেকটা জিনিস খায়, সেটা হচ্ছে বিচি, যেমন কুমড়া বিচি, তারপরে হচ্ছে আপনার এই সূর্যমুখীর বিচি, তারপরে হচ্ছে আপনার কি বলে এটাকে, মানে সব অনেক ধরনের সবজির যে বিচি আছে না, চাল কুমড়ার বিচি খায়, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি খায়, এরকম বিচি খায় ওরা। বিচি খেতে খুব পছন্দ করে। আর বিচি যে মানে আমরা যেরকম বাদাম খাই না, ওরকম ওরা বিচি খায়। আর বিচি যে কেমনে খায় আমি অনেকবার ট্রাই করছি, হেরা মনে করেন দশ মিনিটে অনেক বিচি খায় ফেলতে পারে, কিন্তু আমি একটা ভাঙতে গেলে আমার পাঁচ মিনিট লাগে, মানে আমি ভাঙে খাইতেই পারি না, গুঁড়ো ভাঙতে গেলে গুঁড়ো হয়ে যায়। আর ওরা এত সুন্দর করে বিচি খায়, মানে একটা বিচিও ভাঙে না, জাস্ট কিভাবে জানি একটু কামড় দেয়, কামড় দেওয়ার সাথে সাথে বিচি দুই দুই ভাগ হয়ে যায়। দুই ভাগ হয়ে গেলে বিচির ভেতরে যে একটা মানে একটা নরম একটা জিনিস থাকে না, ওইটা খুব মজা করে ওরা খায়। তো এগুলি খায়, বিচি খায়, প্রচুর বিচি খায়। তবে আমি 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 ওইটা খাই না, কারণ কি ওই বিচিগুলি লবণ দিয়ে ভাজে, আর আমার যেহেতু প্রেশার, ওই লবণের ইসে খাইলে আমার মানে শরীর খারাপ লাগে, প্রেশার বাইরে যায়, এর জন্য আমি কখনোই খাই না। আর এখানে হচ্ছে আমি চলে আসছি আমার মায়ের দেওয়া স্পেশাল কচু শাক। খুবই মজা হয়েছে, মানে অসা এক কথা বলতে হবে যে অসাধারণ মজা হয়েছে কচু শাকটা। আজকে অনেক মজা করে আম্মা দিছে, আজকে প্রথমে আমি কচু শাকটা খাইতেছি। আসলে সব একসাথে খাইয়া ফেললে কিভাবে হবে, আমি আস্তে আস্তে যেসব মানে যখন মন চাইতেছে যেটা তখন ওইটাই বের করে করে খাইতেছি। তো কচু শাকটা অসাধারণ মজা হয়েছে। আম্মাকে ফোন করে সাথে সাথে বলছিলাম যে মা কচু শাকটা এত মজা হয়েছে যে বলে বোঝাতে পারবো না, অনেক স্বাদ লাগছে। তো আমি দুপুরেও কচু শাক দিয়ে ভাত খেয়েছি, রাতেও কিন্তু কচু শাক দিয়ে ভাত খেয়েছি, সাথে ডিম ভাজছিলাম, সানিকে দিছি আর আমি একটু ডিম নিছি। খুব মজা হয়েছে খাবারটা। তবে কালকে হচ্ছে ইনশাআল্লাহ আম্মা আমার জন্য সাজনা পাঠাইছিল, সেই সাজনা দিয়ে ডাল রান্না করব। আর ওই সাজনাটা কিন্তু আমাদের গাছের সাজনা। তো আমি খুব এক্সাইটেড যে অনেক দিন পরে সাজনা ডাল খাবো। খুব আমার কিন্তু পার্সোনালি সাজনা ডাল খুবই পছন্দ। যদিও আমি কখনো সাজনা মাছ দিয়ে চচ্চড়ি করে ওইটা খাই নাই, তবে আমার ইচ্ছা আছে এবার দেশে গেলে ইনশাআল্লাহ এই জিনিসটা রান্না করে খাবো, দেখবো কেমন লাগে। আমি কখনো খাই নাই, তবে আমি ট্রাই করব। অনেকেই দেখি খায়, খুব মজা হয় নাকি, তবে আমি এবার ট্রাই করব যে খেতে কেমন লাগে। ইনশাআল্লাহ হয়তো বা ভালো লাগবে।
তো ম্যাডামদের জন্য হচ্ছে চা বানাইছিলাম, তো চা বানাই টানাই দিয়ে আসলাম। এখন এগুলি ধুবো, ধুয়ে ক্লিন করবো। আর এখানে কিছু কাপড় আছে ম্যাডামের, কাপড়গুলি হচ্ছে বাইরে মেলবো। তারপরে এখানে আরও কিছু কাপড় আছে, কাপড়গুলি আবার দিব। মানে কাপড় চোপড় প্রতিদিনই ধোয়া আছে। আর এই ঝুড়িটা হচ্ছে ফলের ঝুড়ি, ফল নিয়ে আসছিল, তো ফল শেষ, পরে আমি ঝুড়িটা রাইখা দিছি। ভাবলাম যে রুটিগুলি রাইখা দিই ঝুড়ির মধ্যে, দেখতে ভালো লাগবে। তো জানি না ম্যাডাম হয়তো বা পছন্দ নাও করতে পারে, তো আমি এখানে রাইখা দিছি। তো দেখা যাক, সে যদি ফালায় দেয় তো দিবে, তবে আমি রাইখা দিছি ঝুড়ির মধ্যে। আমি এটা থাকুক এইভাবে, দেখতে ভালো লাগবে হয়তো বা। তো এই অবস্থা। তো এখন এগুলি আমি একটু ধুয়ে নেই।
আমার অনেক সাবস্ক্রাইবার আপুরা আমাকে পার্সোনালি ফোন মানে আমাকে ম্যাস ই কমেন্টস করেন যে আপু তোমার নাম্বারটা দাও বা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। সেই আপুদের উদ্দেশ্যে বলতেছি যে বোন, আমার আসলে এই ইউটিউবের কিছু রুলস আছে, সেটা আসলে মেনটেন করতে হয়। এভাবে আমি কখনোই ফোন নাম্বার দেওয়া দেওয়া যায় না আর কি। তোমরা যারা বা আপনারা যারা আমাকে আমার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি তারা এক কাজ করবেন, আমার যে ইউটিউবের পিকচারটা আছে, আমার যে প্রোফাইল পিকচারটা আছে, সেখানে আপনি ক্লিক করলে আমার আমার মেন পেজে ঢুকে যাবেন, মানে আমার চ্যানেলে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে একদম উপরে, হ্যাঁ, আমার ছবির ঠিক নিচে আপনি আবার টাচ করবেন, টাচ করলেই দেখবেন আমার নাম্বারটা চলে আসবে। দেন ওইখান থেকে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যদি এটা নাও পারেন তাহলে ঠিক ওইখানেই আবার আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আমি আপনারা হচ্ছে আমার ফেসবুক পেজে ঢুকে তারপরে হচ্ছে আমার মেসেঞ্জারে নক করতে পারেন। তারপরে আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ঝর্ণা মুসলিম, ঠিক আছে? আমার যেরকম চ্যানেলের নাম ঝর্ণা মুসলিম, আমার ফেসবুক পেজের নামও হচ্ছে ঝর্ণা মুসলিম। জাস্ট এখানে যেরকম Jharnamoslimvlog লেখায়, ব্লগটা বাদ দিয়ে ঝর্ণা মুসলিম লিখে সার্চ দিলেই হচ্ছে আমার ফেসবুক পেজটা পেয়ে যাবেন আপনারা। তারপরে যারা মানে আমার সাথে যোগাযোগ করতে চান, ওই যে বললাম যে আপনারা যদি আমার ইউটিউবে ঢুকেন, আমার মেন চ্যানেলে ঢুকেন, ক্লিক করে চ্যানেলে ঢোকার পরে দেখবেন ওইখানে আমার যে ছবিটা আছে, ছবিটার এইখানে নিচে কিছু লেখা টেখা আছে। ওই লেখার ওইখানে যখন আপনি টাচ করবেন, টাচ করলে ভিতর দেখবেন আরেকটা লেখা আসবে, ওইখানে দেখবেন যে আমার নাম্বার দেওয়া আছে, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। ইনশাল্লাহ আপনাদের পেতে খুব কষ্ট হবে না। আসলে আমি এভাবে পার্সোনালি দিতে পারি না, ওইভাবে হয় না, আসলে পেজের প্রবলেম হয়, মানে চ্যানেলের প্রবলেম হয়। যদিও আমার চ্যানেল অনেক ছোট, বড় চ্যানেল হলে হয়তো বা হবে না। তো হচ্ছে একটু কষ্ট করবেন। তারপর আমি দেখি খুব রিসেন্টলি আমি একটা ব্লগ বানাবো, স্পেশাল একটা ব্লগ, সেখানে হয়তো বা আমি আমার ওই